হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কোচবিহার পঞ্চানন বর্মা বিশ্ববিদ্যালয়ের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো সেকেন্ড সেমিস্টারে মেজর হিসাবে যারা হিস্ট্রি রেখেছো তাদের অতি গুরুত্বপূর্ণ আজকে একটা টপিক আলোচনা করবো, সেটা হচ্ছে জৈন ধর্মে দিগম্বর ও শ্বেতাম্বর বলতে কী বোঝো। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যারা ভাবছো যে আমাদের সেন্টারে যুক্ত হবে, যারা ক্লাস করবে তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি যেটা রয়েছে তোমাদেরই সাধ্যের মধ্যে অনলি নাইনটি নাইন রুপিস, ছ মাসের কোর্স ফি, আর কোনো হিডেন চার্জেস কিন্তু তোমাদের থাকছে না। তো জৈন ধর্মে দিগম্বর এবং শ্বেতাম্বর বলতে কি বুঝি আমরা, সেই নিয়ে কিন্তু আজকের এই ক্লাসটিতে আমি বিস্তারিত আলোচনা করব। চলো জেনে নেব দিগম্বর এবং শ্বেতাম্বর সম্পর্কে। দেখো, প্রথমত আমরা যদি জানি জৈন ধর্মের প্রবর্তক কে ছিল? মহাবীর ছিল কিন্তু তোমার হচ্ছে জৈন ধর্মের প্রবর্তক। অর্থাৎ জৈন ধর্মের আমরা চব্বিশ জন তীর্থঙ্করের নাম জানতে পারি এবং এই চব্বিশ জন তীর্থঙ্করের মধ্যে সর্বশেষ তীর্থঙ্কর যিনি ছিলেন তিনি কিন্তু মহাবীর, এবং এই মহাবীরই কিন্তু জৈন ধর্মের প্রবর্তন করেছিলেন। কিন্তু পরবর্তীকালে এই জৈন ধর্মাবলম্বীরা দুটো ভাগে কিন্তু বা দুটো শাখায় কিন্তু বিভক্ত হয়ে পড়েছিল। এই দুটো শাখার মধ্যে প্রথম যে শাখাটা ছিল সেটার নাম ছিল দিগম্বর এবং দ্বিতীয় যে শাখাটি ছিল তার নাম ছিল শ্বেতাম্বর। অর্থাৎ দিগম্বর কারা ছিল? যারা ভাবতো যে জীবনে আমি উলঙ্গ অবস্থায় জন্ম নিয়েছি, অর্থাৎ ন্যাংটো হয়ে জন্ম নিয়েছি, তাই না? অর্থাৎ আমরা কিন্তু কোনো জামা কাপড় পরে কেউ জন্ম নেইনি, নিয়েছি আমরা কেউ জামা কাপড় পরে? জামা কাপড় পরে কিন্তু কেউই জন্ম নেইনি, না তুমি না আমি, কেউই না কিন্তু আমরা। তাহলে এই জামা প্যান্ট পরে থাকার কোনো মানে হয় না, যার জন্য তারা কিন্তু সারা জীবন ধরে বিবস্ত্র অবস্থায় থাকতো, অর্থাৎ কোনো বস্ত্র পরিধান করতো না। তারাই কিন্তু দিগম্বর নামে পরিচিত ছিল। তাহলে জৈন ধর্মাবলম্বীদের মধ্যে যারা পোশাক আশাক পরতেন না বা বিবস্ত্র অবস্থায় থাকতেন তাদেরকে বলা হতো দিগম্বর। এবং অপরদিকে শ্বেতাম্বর যে গোষ্ঠী সম্পর্কে আমরা জানবো, সেই শ্বেতাম্বর যারা সাদা পোশাক পরিধান করত, অর্থাৎ সাদা মানেই শান্তি, শান্তি মানেই পিস। অর্থাৎ জৈন ধর্মাবলম্বীদের মধ্যে যারা সাদা পোশাক পরিধান করত তাদেরকে বলা হতো কিন্তু শ্বেতাম্বর। অর্থাৎ এখানে আমরা একটু বইয়ের ভাষায় বিষয়টা জেনে নেব কি বলেছে। মহাবীরের পাঁচশো চল্লিশ খ্রিস্টপূর্বাব্দে বৈশালী নগরের নিকটে কুন্দপুর গ্রামে জন্ম হয়। ত্রিশ বছর বয়সে পিতামাতার বিয়োগের পর মহাবীর সংসার জীবনের অনিত্যতা উপলব্ধি করেন, যে সংসার জীবন করার কোনো মানে হয় না, সুতরাং সংসার জীবন ত্যাগ করাই ভালো। তিনি সন্ন্যাস জীবন গ্রহণ করে প্রায় তেরো মাস ধরে নিরবচ্ছিন্নভাবে কঠোর কৃচ্ছ সাধন ও তপশ্চর্যা করেন। এরপর তিনি পরিধেয় ত্যাগ করে নির্গ্রন্থ বা গ্রন্থহীন বা বাধাহীন হন, অর্থাৎ তিনিও কিন্তু আর কোনো জামা কাপড় পরেননি। তিনি যখন ভাবল যে আমি জন্মগ্রহণ করেছি যেভাবে আমার মরণও সেইভাবেই হবে, অর্থাৎ আমি যখন মারা যাব তখন আমার গায়ে কিন্তু এক খণ্ড সুতো বা বস্ত্রও কেউ রাখবে না। সুতরাং এই বিবস্ত্র অবস্থায় থাকাই ভালো, এই বস্ত্র পরিধান করার কোনো মানে হয় না। তো এই অবস্থায় প্রায় বারো বছর ধরে তিনি কঠোর তপশ্চারণ করে সত্যজ্ঞান লাভ করেন। এখন তার নাম হয় কেবলিন বা সর্বজ্ঞ, জিন বা জিতেন্দ্রীয় এবং মহাবীর নাম কিন্তু তিনি পেয়েছিলেন। এবার দেখো দিগম্বর সম্পর্কে এখানে বলেছে। দিগম্বর মানে বুঝতেই পারছো, দেখো এই মানুষটার কিন্তু শরীরে কোনো পোশাক নেই, অর্থাৎ যে বিবস্ত্র অবস্থায় থাকছে। চন্দ্রগুপ্ত মৌর্যের রাজত্বকালে উত্তর ভারতে এক ভয়াবহ দুর্ভিক্ষ দেখা দিলে বহু জৈন ধর্মাবলম্বী জৈন সন্ন্যাসী ভদ্রবাহুর নেতৃত্বে উত্তর থেকে দক্ষিণ ভারতে চলে আসেন। তাদের এই অভিপ্রায়কে কেন্দ্র করে জৈনদের মধ্যে দুটি সম্প্রদায়ের সৃষ্টি হয়। যখন তারা উত্তর ভারত থেকে দক্ষিণ ভারতে দিয়ে চলে আসে তখন দুটো ভাগে বা দুটো শাখায় বিভক্ত হয়ে যায়। এই অভিপ্রায়নের নেতা ভদ্রবাহুর প্রভাবে দাক্ষিণাত্যের জৈন সন্ন্যাসীরা মহাবীরের অনুশাসনগুলি কঠোরভাবে শ্বেতাম্বর এবং দিগম্বর মেনে চলতেন। তারা কোনো গ্রন্থি বা বস্ত্র পরিধান করতেন না, এজন্য তাদের নাম হয় দিগম্বর সম্প্রদায়। অর্থাৎ যারা এই জৈনদের মধ্যে যারা কোনো বস্ত্র পরতো না, বস্ত্র পরিধান করতো না, তারাই কিন্তু দিগম্বর নাম পায় বা দিগম্বর সম্প্রদায় পরিচিত হয়। শ্বেতাম্বর কারা? বলছে উত্তর ভারতে যে সকল জৈন সন্ন্যাসী রয়ে যান তারা মহাবীরের পূর্ববর্তী পার্শ্বের অনুশাসন অনুসরণ করে স্থূলভদ্রের নেতৃত্বে শ্বেত বস্ত্র পরতেন। এই যে এখানে তোমরা দেখতেই পাচ্ছ ইনি কিন্তু শ্বেত বস্ত্র পরে আছেন, অর্থাৎ সাদা বস্ত্র পরে আছেন। এজন্য তাদের নাম হয় শ্বেতাম্বর। অর্থাৎ এরা কি মনে করতো? এরা মনে করতো জন্ম তো নিয়েছি উলঙ্গ অবস্থায়, কিন্তু লজ্জা নিবারণের জন্য অন্ততপক্ষে আমার শরীরে বা পরনে একখণ্ড বস্ত্রের কিন্তু অবশ্যই প্রয়োজন, তাই তারা কিন্তু এই বস্ত্র কিন্তু পরিধান করতেন। ঠিক আছে, তো কি বলেছেন, এই দুই সম্প্রদায়ের মতভেদ মৌলিক নয়। ঠিক আছে, তো জৈন ধর্মের মূল বিষয়ে এদের মধ্যে গভীর মতভেদ কিন্তু নেই। তাহলে এরা কিন্তু সম্পূর্ণ সাদা বস্ত্রটা পরিধান করত, যার জন্য এরা কি নামে পরিচিত? এরা কিন্তু শ্বেতাম্বর নামে পরিচিত ছিল। তো আশা করছি আজকের ক্লাসটা তোমরা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো। তোমরা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। আমাদের উদ্দেশ্য কিন্তু একটা নয় যে তোমাদের খালি শুধুমাত্র কিছু নোটসপত্র দিয়ে কাভার আপ করিয়ে দেবো। আমাদের উদ্দেশ্য হচ্ছে তোমাদের প্রপার ওয়েতে এডুকেশনটাকে পৌঁছে দেওয়া। অনেকে আছে যারা কিছু নোটসপত্র প্রোভাইড করেই থেমে থাকছে, কিন্তু আমরা কিন্তু তোমাদের নোটসপত্রের সাথে সাথে এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে কিন্তু সম্পূর্ণ ক্লাসগুলো সিলেবাসের উপরে পার্ট বাই পার্ট কিন্তু আমরা দিয়ে যাচ্ছি। তো স্টুডেন্টস, তোমরা যারা ভাবছো আমাদের সেন্টারে যুক্ত হবে, তারা সময় নষ্ট না করে যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার, সরি এখানে নাম্বারটি six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six নাম্বারে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.